হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা কিন্তু এখানে পিকনিক খাবো। পিকনিক খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমরা জায়গাটা কিন্তু সুন্দর করে এখানে পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পর আমরা কিন্তু এখানে পিকনিক খাবো 31 তারিখে, ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তো আমরা বাজার থেকে সুন্দর করে সবকিছু কিনে নিয়ে আসছি, এখানে পরিষ্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সবকিছু পরিষ্কার করা হচ্ছে। এখানে কিন্তু আমরা হাঁসের মাংস দিয়ে যেহেতু পিকনিক খাবো, সেক্ষেত্রে হাঁস এখানে পরিষ্কার করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সৌরভ এবং পার্থ এখানে কিন্তু হাঁস পরিষ্কার করতেছে সুন্দর করে। তো আমি বললাম যে সুন্দর করে, একবারে সুন্দর করে পরিষ্কার করার জন্য। তো আমরা কিন্তু এর পাশাপাশি কিন্তু সাউন্ড বক্স নিয়ে আসছি এপাশে ডিজে করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের সাউন্ড বক্সগুলা, তো এটা কিন্তু আমরা ভাড়া করে নিয়ে আসছি। তো এপাশে রয়েছে সাউন্ড সিস্টেমের অপারেটর, এখানে রয়েছে আমাদের বিপুল, ও কিন্তু বক্সগুলো বাজাচ্ছিল। তো আমি একটু আপনাদেরকে সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা একটু জানাবেন। বক্সগুলা আমাদের কাছে কিন্তু 800 টাকা ভাড়া নিয়েছিল সেই রাত উপলক্ষে।
এখানে অপারেটর রয়েছে বিপুল, আমাদের সাউন্ড সিস্টেম। আমাদের রান্না বান্না চলতেছে, রাঁধুনি ভাড়া করে নিয়ে আসছি দিনাজপুর থেকে, শ্রী শ্রী পলাশ চন্দ্র এবং সহকারী হয়েছে হেলেন। বেশ, তার ঘাটিটা দেখছেন আপনারা, একটু ফোকাস করি, ফোকাস।
লবণটা দে আগে।
जरा हमको भी दिखाओ दो चार के।
ওটা কাজটা করে দিয়ে।
তেল দিবা তেল। এটা ছবি তুলে খান বেটা, এটা কালটা।
ধর, ধর, ধর। দেন, দেন, চার পাকা দেন, চার পাকা গোল করে দেন।
আরো লাগবে লবণ তো, ইয়া হবে না তো।
আমাদের পিকনিক চলতেছে, ভাগ এখন হাঁসের মাংস।
ঠেঙ্গান মুখ দে এখান। এ ঠেংটা এটা দে ভাই, এটা। এটা দে, এটা দে। এ দে, এটা দে, এটা দে। এই নাও, আপন আপন নিগাও। এই নিগাও।
এই বেটা দে, এটা আমাকে নিতে হবে মালটা। হ্যাঁ, হয়েছে রে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। এই পাশে রয়েছে আমাদের দর্শকগুলোকে দেখো।
এই এখান ঠেং বুঝে গেল।
পিকনিক চলতেছে আমাদের।
তুই টমক দিয়ে না।
খাইলে হইল বেটা, খালি কারা করি। এ, আলুর ভাজিটা দাও রে।
শিরা দে, শিরা দে না, মোক শিরা দে।
আমাদের এখানে আনলিমিটেড সবজি মাত্র 30 টাকা।
30 টাকা।
আনলিমিটেড সবজি মাত্র 30 টাকা। আনলিমিটেড সবজি মাত্র 30 টাকা। ধৈর্য। বাড়াই বাড়াই দেওয়ার লাগবে না, অঙ্গ দিলে হয়ে যাবে। আমরা ঠাকুর। এই রে না, তাড়াতাড়ি আয়। শুরু করবো। এই দাঁড়া, ধৈর্য।
ওই, হেলেন একটু কিবা দে না বে, মোক। জল ভিতরে জল দে।
দর্শক বন্ধুরা,
ধৈর্য। হ্যাঁ, পার্টি শুরু করেন, শুরু করেন। প্রধান উপদেষ্টা আমাদের শুরু করে দিছে উদ্বোধন। হ্যাঁ, উদ্বোধন।
হয় নাই।
এই বেটা হেলেন, তোর এখন আলো উদ্বোধন হয় না।
2025 সালটা।
এই, ফের ইঠি দেশে মারামারি করিবা।
এই কাকু, মোক ভিতরে চল দে তো।
মারামারি করিবা, ইঠি দেশে।
খাও তোমরা।
তুই যা দাদা। চিরি যাবে প্লেটটা।
তো বন্ধুরা, এইভাবে আমরা নাচতে নাচতে কিন্তু নতুন বছরকে বরণ করে নিয়ে নিলাম। তো বন্ধুরা, ওই দিন কিন্তু আপনারা পিকনিক খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনারা পিকনিক খেয়েছেন কিনা এবং আপনার এলাকায় সাউন্ড সিস্টেম কত দাম ছিল ওই দিন অবশ্যই কমেন্ট করে জানাবেন।